Are you ready guys? তো PathsSMP এর season two start now, let's go. And এরই সাথে আমাদের PathsSMP এর Season two start হয়ে গিয়েছিল। বাট সিজন স্টার্ট হওয়ার সাথে সাথে আমি চলে যাই গ্রাইন্ডিং করতে। ওকে, তো আমরা আমাদের ফার্স্ট আয়রন আর্মর তো এখান থেকে কমপ্লিট করে নিলাম। আর এখন আমি যাব ডায়মন্ড মাইনিং করতে, কজ আমাকে ডায়মন্ডের আর্মর বানাতে হবে। তো এখান থেকে আমি ডায়মন্ড মাইনিং করে আমার হাফ ডায়মন্ড আর্মর তো কমপ্লিট করে ফেলেছিলাম। বাট উপরে এসে যখন আমি আবার মাহিনের সাথে দেখা করি তখন মাহিন আমাকে একবার মেরে দেয়। বাট আনফরচুনেটলি আমার রেসপন তখনও ভিলেজেই ছিল। ব্রো, আমার ভিলেজে রেসপন, আর এখানে মাহিনও ঘোরাঘুরি করতে। আবে তৌফিক, তৌফিক এখানে করতে খাইলো? No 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 bro, এখানে মাহিন আছে আবার তৌফিক আছে, দুজন একসাথে আমার ধরলে আমি কিন্তু এখানে আবার আমার বেডও সেট করা হয়েছিল। ভাগো বললাম, এখান থেকে বেডটা তো ভেঙে নিছি। ওকে ভাগো ভাই আমার। আবে what the hell Taufiq, no shit shit, আমার সব গেছে এখানে। এতক্ষণের যত গ্রাইন্ডিং ছিল সব গেছে আমার। শিট ব্রো, আমার আর খেলতে মন চাইতেছে না সার্ভারে। অ্যান্ড এরপর আমি আবারও গেমে জয়েন দিই। অ্যান্ড আমার কাছে যা যা আয়রন ছিল সব কিছু দিয়ে আমি আমার জন্য আরও একটা আয়রনের আর্মর বানিয়ে ফেলি। এরপর আমার নেট চলে যায়, আমাকে সার্ভার থেকে বের করে দেয়। বাট নেক্সট ডে যখন আমি আবার আমার সার্ভারে জয়েন করি তখন ওকে let's go. হ্যাঁ হোয়াট, মরলাম কেমনে? এক সেকেন্ড, আমার এনে ব্রো আমি মরলাম কেমনে? আমার হার্ট নাই। শিট, ন্যাচারাল ডেটেও হাত চলে গেছে আমার। সার্ভারের প্রথম দিনই আমি আমার অনেকগুলো হার্ট লুজ করে ফেলছিলাম। অ্যান্ড সার্ভারের প্রথম দিন এতগুলো হার্ট হারিয়ে আমি অনেকটাই আপসেট হয়ে গিয়েছিলাম, কজ আমার একটা গোল ছিল এই সার্ভারের সব থেকে রিচেস্ট এবং ওভারপাওয়ার্ড প্লেয়ার হব। বাট আপনারা চাইলে আমাকে খুশি করতে পারেন, ইয়েস, নিচে লাইক এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে। অ্যান্ড আজকের ভিডিও লাইক হচ্ছে অনলি ফিফটি লাইক। যদি পঞ্চাশটা লাইক কমপ্লিট হয়ে যায় তাহলে আমি এই সিজন টু এর অ্যাপ্লিকেশন অন করে দিব। অ্যান্ড তারপর আমি চলে যাই আমার লাস্ট ডেট লোকেশনে। অ্যান্ড লাকিলি সেখানে আমার সব স্টাফ এবং একটা এক্সট্রা হার্টও ছিল। অ্যান্ড তারপর আমাকে মাহিন বলে যে সে নাকি আমাকে মারার পর আমার সবগুলো স্টাফ সে একটা চেস্টের মধ্যে রেখে দিয়েছিল। অ্যান্ড আমি চলে যাই সেগুলোকে নিতে। ওকে, তো অলমোস্ট আইসা পড়ছি। অ্যান্ড ওই যে চেস্ট দেখা যাইতেছে, অ্যান্ড দেখি আমার হার্ট তো দিবে না ওই।
ওকে, তো আমার এখানে স্টাফগুলো আমি পেয়ে গেছি, আর হার্টও আমার দেয় নাই, যাক কোনো ব্যাপার না।
দেন আমার সাথে দেখা হয় গেমার ইমর্টালের, যে কিনা আমাকে কিছু ডায়মন্ডও দিয়ে দেয়। অ্যান্ড আমি ওই ডায়মন্ডগুলো দিয়ে আমার জন্য ফুল ডায়মন্ডের আর্মর কমপ্লিট করে ফেলি। অ্যান্ড অলসো আমি তার কাছ থেকে একটা হার্ডও ট্রেড করে ফেলি। হার্ট দাও ভাই, হ্যাঁ আলিফ হার্ট দাও, হ্যাঁ হ্যাঁ okay, thank you so much Alif, তোমার সাথে ট্রেড করে ভালোই লাগলো। Okay thank you and thank you so much. Okay next time আবার ট্রেড করবো আমরা। And by the way guys, আমরা কিন্তু তৌফিকজির সাথে টিম আপ করে ফেলছিলাম। অ্যান্ড তারপর তৌফিক আমাদেরকে বেসের কট দেয় অ্যান্ড আমরা চলে যাই তাদের বেসে।
ওকে যাও যাও তোমরা আগে আগে। হ্যাঁ, নামো নিচে, আমি আসতেছি, যাও। ওকে দেখি কেমন বানাইছো base. Oh oh my god, S M P start হয়েছে মাত্র দুই তিন দিন হইলো আর তোমরা এত কিছু করে ফেলছো এখনই। না সেখানে সুগার কেন ফার্ম আছে। ওকে পোর্টাল আছে এখানে। এই সাইডে কি ভিলেজার ট্রেডিং হল? এটা এতগুলো ভিলেজার বানিয়ে ফেলছো। ওকে, এটা কিসের এনচান্টমেন্ট রুম? ও ভাই, ফ্যান অফ আর্থ পোর্টস লাগবে না। ওকে, এটা আমি এখানে রাখা দিই। আচ্ছা আচ্ছা রাখতেছি ভাই। হ্যাঁ, কি জোস বানাইছো এই দুই দিন এত কিছু বানাই ফেলছো তোমরা। থাকো তুমি, গেলাম। যাক, ওদের সাথে টিমিং করে আমার একদিক দিয়ে ভালোই হয়েছে। ওকে, তো গাইজ এই ছিল আজকের ভিডিওতে। এন্ড যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। Till then take care, sayonara.